হঠাৎ মিষ্টি খেতে চাইলে ঝটপট তৈরি করে নেন ইন্সট্যান্ট রাবড়ি। আজ আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে তৈরি করে নিতে পারেন অসাধারণ স্বাদের রাবড়ি। নমস্কার, রিতাস ইউকে কিচেনে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব সহজেই রাবড়ি তৈরি করার একটি রেসিপি শেয়ার করব। ইনস্ট্যান্ট রাবড়ির জন্য আমি এখানে 2 স্লাইস পাউরুটি নিয়েছি। তারপর এই পাউরুটির চারি সাইডে যে ব্রাউন অংশ, সেই অংশ কেটে নিলাম। তারপর ছোট ছোট টুকরো করে একটি চপারের মাধ্যমে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। ভালো করে মিহি করে চপ করে নিতে হবে। আমি 1 লিটার দুধ দিয়ে রাবড়ি তৈরি করব, তাই এখানে 2 পিস পাউরুটি নিয়েছি। ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। আমি এখন এটি বাটিতে ঢেলে নেব। ব্রেডের পরিমাণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই দুধের পরিমাণ অনুযায়ী ব্রেডের পরিমাণ নিতে হবে। আমি এখানে কড়াইতে এখন নিয়ে নিলাম 1 লিটার দুধ। এর ভিতর দিয়ে দিলাম আমি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর ভিতর কোনো লাম্পস না থাকে। গুঁড়া দুধ মিশিয়ে নিয়ে আমি চুলাটা অন করে দিলাম। মিষ্টির জন্য দিয়ে দিলাম half cup condense milk. Condense মিল্কের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। দুধের সাথে গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক মেশানোর ফলে দুধ দ্রুত ঘন হয়ে আসবে। দুধ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। 5 থেকে 6 মিনিট এভাবে জাল করে নেওয়ার পর এখন দুধের সাথে মিশিয়ে দেব কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি। বাদাম কুচি দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব এবং এর সাথে এখন অ্যাড করে দেব আমি যে ব্রেড ক্রাম করে রেখেছিলাম সেই ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়ে দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, কারণ ব্রেড ক্রামস দেওয়ার পরে খুব দ্রুত দুধের ঘনত্বটা গাঢ় হয়ে আসবে। এখন একটি কাপে নিয়ে নিলাম হাফ কাপ দুধ। এই দুধের সাথে মিশিয়ে দিলাম 1 টিস্পুন গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে আপনারা কেওড়া জলও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ লোতে রেখে আমি অন্য একটি ফ্রাই প্যানে এখন ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিলাম 1/4 কাপ চিনি এবং সামান্য জল।
মিডিয়াম ফ্লেমে ক্যারামেল তৈরি করতে হবে, কারণ লো ফ্লেমে চিনি ক্রিস্টালাইজ হয়ে যায়, আবার হাই ফ্লেমে ক্যারামেল পুড়ে যাবে। ক্যারামেল পুড়ে গেলে কিন্তু স্বাদ তিতা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। যখনই ক্যারামেলের কালার এইরকম লাইট ব্রাউন হবে তখনই চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। এখন ক্যারামেল তৈরি হয়ে গেছে, দ্রুত আমি এখন এটি লাবড়ির সাথে মিশিয়ে দেব। ক্যারামেল মিশানোর পরে লাবড়ির ভিতর সুন্দর একটা কালার আসবে। অথেন্টিক যে লাবড়ি আছে সে লাবড়ি তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, তাই ঝটপট এইভাবে লাবড়ি তৈরি করে নিতে পারেন। এতে কিন্তু স্বাদ কোনো অংশে কম হয় না। সবশেষে অ্যাড করলাম এলাচি পাউডার। একটা কথা মনে রাখতে হবে, লাবড়ি কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে আসবে, তাই ঘনত্বটা বুঝে শুনে ঠিক করে আপনাদের নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের লাবড়ি। এখন আমি পরিবেশনের জন্য একটি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। Dry rose petal, almond slice এবং পেস্তা বাদাম কুচি দিয়ে আমি উপরে গার্নিশ করে দিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে আমি রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি পরিবেশন করব। এই ইন্সট্যান্ট রাবড়ি খেতে যে কতটা মজার হয় তা একবার নিজের হাতে তৈরি না করলে বুঝতে পারবেন না। ঠান্ডা হয়ে গেলে লাবড়ির ঘনত্বটা ঠিক এমনই হবে। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।